হাসমাত নিজের বুকে গুলি চালিয়ে দেয়। নুপেলদা সেখানেই স্তব্ধ হয়ে যায়। সে বুঝতেই পারেনি যে হাসমাত নিজের বুকেই গুলি চালাবে। হাসমাতকে জড়িয়ে ধরে নুপেলদা কান্নায় ভেঙে পড়ে। আর ওদিকে ইয়াগমুরও বুঝতে পারে যে হাসমাতের সাথে কি হয়েছে। বইয়ের কাহিনী এখানেই শেষ হয়। বইটি পড়া শেষ করে মেয়েটি কান্নায় ভেঙে পড়ে। এরপর দৃশ্য শিফট হয়ে যায় সোজা মেয়েটির বিয়ের অনুষ্ঠানে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মেয়েটি আর কেউ নয়, বরং হাসমাত আর ইয়াগমুরের পুত্রবধূ। মেয়েটির স্বামী কেমাল হচ্ছে হাসমাত আর ইয়াগমুরের একমাত্র সন্তান। কেমালই নিজের বাবা মায়ের জীবন নিয়ে লেখা বইটি ওর হবু বউকে পড়তে দিয়েছিল। ইয়াগমুর এরপর হাসমাতের দেওয়া আংটিটি ওর ছেলের বউকে পরিয়ে দেয়। আংটিটি দেখে মেয়েটি প্রশ্ন করে, এটি কি সেই আংটি? কেমাল বলে, হ্যাঁ। এরপর হঠাৎ করেই বিয়ের অনুষ্ঠানে এক অনাকাঙ্ক্ষিত মানুষের আগমন ঘটে। আর সেই মানুষটিকে দেখে ইয়াগমুর চমকে যায়, কেননা সেই মানুষটি।